আমি আজকে পঞ্চম দিনের দিন আজকে শীতের সম্পর্কে, শীত সম্পর্কে ঢাকা শহরের একেবারেই যে এই এলাকা, গুরুত্বপূর্ণ এলাকায় কিছু দৃশ্য আপনাকে দেখাবো। আপনি দেখবেন যে শীতে পথের মানুষ কিভাবে কষ্ট করছে। তারা রাস্তায় শীতের বস্ত্র ছাড়াই এভাবে রাস্তায় একপাশে শুয়ে আছে। আসলে এই লোকগুলির নেই কোনো থাকার বাসস্থান। কিছু দৃশ্য আপনাকে দেখাই, দেখেন তারা কিভাবে ময়লা কাপড় চোপড় পরিধান করে আপনাকে আরো কাছে দেখাতে চাই। তারা রাস্তায় তাদের থাকার বাসস্থান। সারাদিন তারা পরিশ্রম করে, মানুষের কাছে সাহায্য চায়, আর রাত হলে তারা এখানে এসে রাস্তার একপাশে তারা, আপনি এটা ভালো করে লক্ষ্য করেন, মাটিতে শুয়ে, কোনো নেই, কোনো শীতের কোনো বস্ত্র নেই, ভারী বস্ত্র নেই। দেখেন শীতে কিভাবে তারা কাঁপতেছে। সমাজের লোকগুলো এগিয়ে আসা দরকার এই লোকগুলোর জন্য।
এই কনকনে শীত, কিভাবে মানুষ এই শীতে অবস্থান করে। আপনাকে আরও কিছু সামনের দৃশ্য দেখাতে চাই। আমরা হয়তো সামনে গেলেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবো। ঢাকা শহর অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। আপনাকে আরো সামনে মানুষের যে দুর্দশা, কষ্ট, এই মানুষগুলিরই তো জীবন আছে, তারাও রক্ত মাংসের গড়া মানুষ। ভাগ্যক্রমে আজকে তাদের অবস্থান রাস্তার এক পাশে, কিন্তু সমাজের অনেক বিত্তবান লোক আছে, ইচ্ছা করলেই তাদেরকে সাহায্য করা যায়। আমি আপনাকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো আসলে মানুষ এখনো কষ্টের মধ্যে আছে।
আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি মানুষের এই শীতে কে কিভাবে আছে আমাদের জানা দরকার। আমরা শুধু উপরেই দেখি, উপরের দিকেই তাকাই, আসলে নিচের দিকে যে মানুষ শ্রেণী অনুযায়ী তাদের যে কোনো সময় স্থান কাল পাত্রভেদে মানুষের উত্থান পতন হওয়াটাই স্বাভাবিক। কেউ তার ইয়ার ভুলে, তো কর্মের ভুলে, কেউ তার প্ল্যানিংয়ের ভুলে মানুষের উত্থান পতন। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ জায়গায় আমরা আজকে তথ্য সংগ্রহ করব এবং আপনাদেরকে দেব। দর্শক, আপনারা সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করব এই শীতে মানুষের কে কি অবস্থানে আছে। সামনে অনেক কুয়াশা, ঠান্ডা বাতাস, এত ভারী কাপড় পরার পরেও যদি আমাদের এই অবস্থা, কিন্তু যারা পথে সারা রাত আপনার ইয়া যাপন করবে, রাত্রি যাপন করবে, এ লোকগুলোর অবস্থা কি আমরা কি একবারও ভেবে দেখেছি? সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের এই জিনিসগুলি আমাদের মধ্যে রাখা উচিত। আমরা আরেকটু সামনে যাব, আমরা বিষয়গুলো দেখব, পর্যবেক্ষণ করার চেষ্টা করব। একটু দেখবেন দর্শক, কিভাবে রাস্তার পাশে শুয়ে আছে। আমরা আরেকটু সামনে যাব, আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারি কি না। আমরা আরও গুরুত্বপূর্ণ জায়গায় দেখাতে চাচ্ছি, যেখানে এই গুরুত্বপূর্ণ স্থান থেকে দেখি আপনাদেরকে আরো তথ্য দিতে পারি কিনা, আমরা চেষ্টা করতেছি। এই শীতে বাসস্থান যাদের নেই সে মানুষগুলি কিভাবে তারা এই রাস্তায়, এই শৈত্যপ্রবাহ, বৃষ্টিও হতে পারে, তার মধ্যেই তারা ঢাকা শহরে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যে স্থান থেকে, এই জায়গা থেকে সারা দেশের অর্থনীতির যে আপনার পরিকল্পনা এখান থেকে সাজানো হয় এবং এখান থেকে বন্টন করা হয়। যদি তাই হয় তো এই এই লোকগুলোর ভাগ্য, এদের পরিবর্তন, সেই বিষয়টা হবে কোথা থেকে? এদের জন্য কি এখান থেকে, এই স্থান থেকেই কি আপনার নির্ধারণ করা হয় নাকি অন্য কোথা থেকে? এটি একটি প্রশ্ন। যদি না হয় তাহলে সমাজের যারা অর্থ বিত্তবান, আমার মনে হয় সম্মিলিতভাবে এগিয়ে আসা উচিত। কেন এই লোকগুলির সামাজিক মূল্যবোধ থেকে সংরক্ষণ করা দায়িত্ব। আমরা আমরা দেখেছি, গণমাধ্যমে দেখি সব সময় যে ভিন্ন প্রাণী তাদের যদি আপনাকে আরও গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা বা জায়গায় যে অসহায় লোকগুলি এই কনকনে শীতের মধ্যে তারা কষ্ট করতেছেন। দর্শক সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করব শীতের কুয়াশা উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই গভীর রাতে আপনাদেরকে মূলত আজকে শীতের রাতটি কী রকম, কিভাবে মানুষ কষ্টে আছে, এই জিনিসটি দেখানোর জন্যই মূলত আমি মূলত রাস্তায় আসা। কারণ অনেক কিছুই আমরা অনুমান করতে পারি না যে আমি আপনাকে আরও গুরুত্বপূর্ণ কিছু জায়গায় নিয়ে যেতে চাচ্ছি। দেখবেন কোথাও মানুষ নেই।
আপনাকে আরও দেখাবো যেখানে মানুষের বসবাস, কোথাও মানুষ নেই। শাওন, আপনি সঙ্গে থাকবেন, দর্শকরাও সঙ্গে থাকবেন। আসলে আমি শীতের জন্য স্পষ্ট ভাষাও বলতে পারতেছি না, কনকনে শীত। আমি আরেকটু সামনে যেতে চাই। আমি আরেকটু গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে যেতে চাই দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন যে যে মানুষ হয় একজন মানুষের উপকারে আসাটা অত্যন্ত জরুরি। কারণ আজকে আমি একজনের উপকার করব, কালকে অন্যজন আমার উপকার করবে। এটাই সমাজের রীতি এবং নীতি।
আমি দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা সমাজের এই গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ান, দেখবেন সৃষ্টিকর্তা আপনার প্রতি সহায় হবেন। ধন্যবাদ।